আরে রিয়াদ, কি অবস্থা ভাইয়া, ভালো আছো? আরে বহুত দিন পর ভাই। হ্যাঁ ঠিক আছে, থাকো থাকো, হ্যাঁ ভালো। হ্যাঁ আরে আদনান, কি খবর? বেটা বহুত দিন পর, ভালো আছোস? বেটা মুড়ে গেছিস বেটা, একটু জিমে টিমে যাইস। আচ্ছা থাক, ভালো থাকিস। হ্যাঁ ভালো ভালো থাকিস, ভালো। আরে নয়ন, কিরে ভাইয়া কি অবস্থা? আরে কি অবস্থা তোর? আরে কি খবর ভাই তোর?
তুই শুনবি না আমি কেমন আছি?
হ্যাঁ শুনবো তো, কিন্তু আজকে না, আজকে একটু কাজ আছে তো, আরেকদিন শুনবো। হ্যাঁ
না না, তোকে আজকে শুনতে হবে আমি কেমন আছি। তুই বস। তুই শুনতে চাইছিস না আমি কেমন আছি? শোন তাইলে। পাঁচ মাস ধরে একটা মায়ের লগে রিলেশন করছি। ওই মায়ের লগে যখন মিট করতে গেছি, যাই দেখি ওই মায়া হিজড়া। এটা একটা টেনশন, টেনশন তো। বাসায় ওই মেয়েটার ছবি দেখাইছি, বাসা থেকে ক্লিয়ারলি বলে দিয়েছি বিয়ে করলে ওই মেয়েরই করতে হবে। এখন ওই মেয়ে যে হিজড়া, এটা আমি কেমনে বলি? এইটা একটা বড় টেনশন, টেনশন তো। এখন তুই শুনবি না আমার দুঃখ? শোন তাইলে। আজকে বাসা আমি বলে দিয়েছি এই মেয়ের আমি বিয়ে করতে পারবো না। এখন বাসা মনে করছে আমার গোপন সমস্যা, এটা টেনশন তো, এটা আরো বড় টেনশন, টেনশন তো। শোন, তুই শুনবি না? আরো শোন, টেনশনের কথা আরো শোন। তুই বাসা থেকে বেরোইছি, বেরোই দেখি পকেটে টাকা নাই, এটা টেনশন না? এটা আরো বড় টেনশন। এর মধ্যে আমি দাঁড়ায় আছি এখানে, তুই আসি আমার জিজ্ঞেস আমি কেমন আছি, এটাও টেনশন, টেনশন না? এটা আরো বড় টেনশন। আর জিগাবি আমি কেমন আছি? তুই জিগাবি আর?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তোবা কাটছি ভাই। আমার এই জীবনে আমি আর কেউ জিজ্ঞাসা করবো না যে ভাই কেমন আছেন।